তখন আমার ছাত্র জীবনে যখন আমি সিদ্ধিরগঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়ে এই এলাকার উন্নয়নে কাজ করি, অনেক স্মৃতি তখন আমার মনে ভাসছিল। আমি সেই আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিদের কাছকে স্মরণ করছি। এই গ্রাম পুনর্গঠনে, এই গ্রামের উন্নয়নে এবং আমার রাজনৈতিক পদযাত্রায় যারা সবচেয়ে বেশি মূল্যবান অবদান রেখে গেছেন, সেই মরহুম আব্দুল আজিজ সর্দার, জনাব ধনু মেম্বার, জনাব আব্দুর রফিক মেম্বার, জনাব মাকবর আলী সাহেব, আব্দুল খালেক জামাই, নুরুল ইসলাম ভাই সহ অনেক এই এলাকার সদ্য মুরব্বী যারা পৃথিবী থেকে চলে গেছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং তাদের মাধ্যমে এই শিমরাইলে আমার রাজনৈতিক সামাজিক কাজকর্ম হয়েছে, অনেক সেই স্মৃতি। অপরদিকে আরো স্মৃতি হচ্ছে আমার শ্রদ্ধেয় মায়ের নানার বাড়ি হচ্ছে এই শিমরাইল। এখনো আমার মায়ের ভাই আলম মামারা দুই ভাই, তারা সহ অনেক আত্মীয় স্বজন এই শিমরাইল গ্রামে আমার। কাজে এই শিমরাইল গ্রাম অনেক স্মৃতি বহন করে। আমার ছাত্র জীবন থেকে রাজনীতি কাজকর্মে এই এলাকার একটি সন্তান আব্দুল মতিন, যার সাথে আমার অত্যন্ত ভ্রাতৃত্বের বন্ধনের এক বন্ধন ছিল, যার মা আমার মতোই নিজের মায়ের মতো, নিজের গাছের পেয়ারা এবং বড়ই হলে আমাকে না দিয়ে তার সন্তানকে একা সেগুলো দিত না। এত আন্তরিকতা, এত স্নেহ, মায়া, মমতা, এত ভালোবাসা নিয়ে এই শিমরাইল এলাকার সাথে আমার সম্পর্ক। আমি বসে বসে সেই পিছনের দিকের স্মৃতিগুলা স্মরণ করছিলাম। জনাব আব্দুল আজিজ সর্দার, মনু মেম্বার সাহেব, রফিক মেম্বার সাহেব এই এলাকার প্রতিনিধিত্ব করেছেন, আমার সাথেও করেছেন। আমি ছোট হলেও আমি যখন চেয়ারম্যান, তাদের সাথে আমার জনপ্রতিনিধি হিসাবে অনেক কাজকর্ম হয়েছে। সেলিম আমার ছোট ভাই বক্তব্যে বলেছে যে আমি যদিও ইউনিয়নের চেয়ারম্যান ছিলাম ছাত্র জীবনে, কিন্তু পার্শ্ববর্তী সুকুলসী এলাকা, এদের সাথেও আমাদের এই অঞ্চলের গভীর যোগাযোগ। যখন আমি শিমুরাইলের রাস্তা নির্মাণ করি, তখন তাদের এখানে রাস্তা ছিল না। আমি রিস্ক নিয়ে অনেক সাহসিকতার সাথে বরাদ্দ এনেছি নারায়ণগঞ্জের, কাজ করেছি আমি জামুরা থানায়। সেদিন ওই এলাকার মানুষের অনেক স্নেহ ভালোবাসা পেয়েছি। শিমুরাইল এবং সাটুরিয়ার মানুষের সাথে বন্ধুত্বের একটা সেতু বন্ধন রচনা হয়েছে আমার সময়। অনেক বিচার আচার, অনেক সালিশে সেদিন আমরা অংশগ্রহণ করেছি। এই শিমরাইল এখন আজকে যখন ঢুকছিলাম, শিমরাইলকে আমি চিনতে পারছি না, মনে হচ্ছে একটা অজানা নতুন জায়গা। কারণ এই শিমরাইলের উন্নয়ন এখন আগের শিমরাইলকে ঢেকে দিয়েছে। আমার মনে হয় শিল্প কলকারখানা এবং ব্যবসা বাণিজ্যের কারণে বাংলাদেশের অনেক জেলার মানুষই এখানে বসবাস করেন, এখানে অবস্থান করেন। তারা এই এলাকায় এসে এলাকাকে সমৃদ্ধশালী করেছে। নতুন।